আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা জানব বিশ্বের সবচেয়ে দামি দশটি কোম্পানি কারা। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক। কয়েকদিন ধরেই বিশ্বের সবচেয়ে দামি কোম্পানি কোনটা তা নিয়ে বেশ আলোচনা হচ্ছে। মাত্রই মাইক্রোসফটের মতো মহিরুহু কোম্পানিকে পেছনে ফেলে শীর্ষ কোম্পানির হিসাবে নিজের নাম লিখিয়েছিল চিপ কোম্পানি এনভিডিয়া। এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির জন্য প্রয়োজনীয় উচ্চ ক্ষমতা সম্পন্ন চিপ বানিয়ে বাজিমাত করে দিয়েছে তারা। কিন্তু এনভিডিয়াকে হাঁটিয়ে মাইক্রোসফট আবারও বিশ্বের সবচেয়ে দামি কোম্পানির আসনে উঠে এসেছে। মূলত কোম্পানির শেয়ারের দামের উপর নির্ভর করে কোনো কোম্পানি সবচেয়ে দামি। মূলত কোম্পানির শেয়ারের দামের উপর নির্ভর করে কোন কোম্পানি সবচেয়ে দামি। একটি কোম্পানির বাজারের যত স্টক আছে তার সম্মিলিত মূল্য বাজারের মূলধন হিসেবে পরিচিত। এই যে দামি কোম্পানি নিয়ে তা কথা হচ্ছে তা মূলত এই বাজার মূলধনের ভিত্তিতে। শেয়ারের দাম বাড়লে কোম্পানির বাজার মূল্য মূলধন বৃদ্ধি পায়, তেমনি শেয়ারের দাম কমলে বাজার মূলধন কমে যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক বিশ্বের সবচেয়ে দামি কোম্পানি কোনগুলো। সর্বপ্রথমে আছে মাইক্রোসফট। গতকাল রোববার দুপুরে এই প্রতিবেদন লেখার সময় বিশ্বের সবচেয়ে দামি কোম্পানির আসনে ছিল মাইক্রোসফট। তখন এই সফটওয়্যার কোম্পানির বাজার মূলধন ছিল তিন দশমিক চৌত্রিশ ট্রিলিয়ন বা তিন লক্ষ চৌত্রিশ হাজার কোটি ডলার। দুই হাজার উনিশ সালে মাইক্রোসফটের বাজার মূলধন প্রথম এক ট্রিলিয়ন বা এক লাখ কোটি ডলারে উন্নীত হয়েছিল। চলতি বছরে তা তিন লাখ কোটি ডলার ছাড়িয়ে যায়। এবছর এখনও পর্যন্ত কোম্পানির বাজার মূলধন বেড়েছে উনিশ দশমিক একষট্টি শতাংশ। দুই নম্বরে আছে অ্যাপল। গত শনিবারে আর এক প্রযুক্তি কোম্পানি অ্যাপলের বাজার মূলধন ছিল তিন দশমিক আঠারো ট্রিলিয়ন বা তিন লাখ আঠারো হাজার কোটি ডলার। বাজার মূলধনের দিক থেকে এটি এখন বিশ্বের দ্বিতীয় কোম্পানি। দুই হাজার আঠারো সালে অ্যাপলের বাজার মূলধন প্রথম এক লাখ কোটি ডলারে উন্নীত হয়। এরপর দুই হাজার বাইশ সালে বিশ্বের ইতিহাসে তারা প্রথম কোম্পানি হিসেবে তিন লাখ কোটি ডলারের মাইল ফলক স্পর্শ করে। তিন নম্বরে আছে এনভিডিয়া। গত সপ্তাহে বিশ্বের সবচেয়ে দামি কোম্পানির আসনে উঠে আসে চিপ নির্মাতা কোম্পানি এনভিডিয়া।
এরপর সারা পৃথিবীতে রীতিমতো হইচই পড়ে যায়। মাইক্রোসফটকে হাঁটিয়ে তারা বিশ্বের সবচেয়ে দামি কোম্পানির আসনে বসে। কিন্তু দুই দিন দুই দিনের ব্যবধানে আবারও সেই মাইক্রোসফটের কাছে শীর্ষস্থান হারায় এনভিডিয়া। রোববার দুপুরে এই প্রতিবেদন লেখার সময় কোম্পানিটির বাজার মূল্য মূলধন ছিল তিন লাখ এগারো হাজার কোটি ডলার মাত্র। দুই হাজার বাইশ সাল শেষে এনভিডিয়ার বাজার মূলধন ছিল ছত্রিশ হাজার চারশো আঠারো কোটি ডলার। গত এক বছরে এই কোম্পানির বাজার মূলধন বেড়েছে একশো চুরানব্বই দশমিক চোদ্দ শতাংশ। চার নম্বরে আছে অ্যালফাবেট। সার্চ ইঞ্জিন গুগলের মূল প্রতিষ্ঠান অ্যালফাবেটও পিছিয়ে নেই। বিশ্বের সবচেয়ে দামি কোম্পানির তালিকায় তাদের অবস্থান চতুর্থ। গতকাল রোববার এই প্রতিবেদন লেখার সময় গুগলের বাজার মূলধন ছিল দুই লাখ একুশ হাজার কোটি ডলার। গত এক বছরে অ্যালফাবেটের বাজার মূলধন বেড়েছে পঁয়তাল্লিশ দশমিক বাহান্ন শতাংশ। দুই হাজার বিশ সালে বছর শেষে অ্যালফাবেটের বাজার মূলধন ছিল এক লাখ আঠারো হাজার কোটি ডলার। পাঁচ নম্বরে আছে অ্যামাজন। বিশ্বের সবচেয়ে দামি কোম্পানির তালিকার পঞ্চম স্থানে আছে আরেক মহিরুহ কোম্পানি অ্যামাজন। অনলাইনে বই বিক্রি দিয়ে ব্যবসা শুরু করা অ্যামাজনের বাজার মূলধন এখন এক লাখ ছিয়ানব্বই হাজার কোটি ডলার। গত এক বছরে এই কোম্পানির বাজার মূল্য বেড়েছে পঁয়তাল্লিশ দশমিক আঠাশ শতাংশ। দুই হাজার বিশ সাল শেষে অ্যামাজনের বাজার মূলধন ছিল এক লাখ তেষট্টি হাজার কোটি ডলার। দুই হাজার বাইশ সাল শেষ অবশেষে অবশ্য অ্যামাজনের বাজার মূলধন পঁচাশি হাজার ছয়শো চুরানব্বই কোটি ডলারে নেমে আসে। ছয় নম্বরে আছে সৌদি আরামকো। শীর্ষ দশটি দামি কোম্পানির তালিকায় প্রথম পাঁচটি প্রযুক্তি প্রতিষ্ঠান। ষষ্ঠ স্থানে আছে সৌদি আরবের রাষ্ট্র মালিকানাধীন তেল কোম্পানি আরামকো। এই প্রতিবেদন লেখার সময় কোম্পানিটির বাজার মূলধন ছিল এক লাখ আটাত্তর হাজার কোটি ডলার। গত এক বছরে অবশ্য সৌদি আরামকোর বাজার মূলধন চোদ্দ দশমিক সতেরো শতাংশ কমেছে। মূলত বিশ্ববাজারে অপরিশোধিত জ্বালানি তেলের দাম কমে যাওয়ায় তাদের বাজার মূলধন কমেছে। সাত নম্বরে আছে মেটা। শীর্ষ দশ দামি কোম্পানির তালিকায় সপ্তম স্থানে আছে বিশ্বের অন্যতম জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ফেসবুকের মূল প্রতিষ্ঠান মেটা। প্রতিবেদন লেখার সময় এই কোম্পানির বাজার মূল্য ছিল এক লাখ পঁচিশ হাজার কোটি ডলার। গত এক বছরে এই কোম্পানির বাজার মূলধন বেড়েছে তিয়াত্তর দশমিক আটষট্টি শতাংশ। দুই হাজার একুশ সালে মেটার বাজার মূলধন ছিল বিরানব্বই হাজার একশো তিরানব্বই কোটি ডলার। এরপর তথ্য ফাঁস কেলেঙ্কারিতে মেটা বড় ধরনের ক্ষতির মুখে পড়ে।
দুই হাজার বাইশ সালে তাদের বাজার মূলধন কমে একত্রিশ হাজার নয়শো অষ্টাশি কোটি ডলারে নেমে আসে। এরপর অবশ্য তারা অনেকটা ঘুরে দাঁড়ায়। আট নম্বরে আছে টিএসএমসি। তালিকায় আগের কোম্পানিগুলো বহুল পরিচিত হলেও কোম্পানিটি অতটা নয়। এই কোম্পানির পূর্ণ নাম তাইওয়ান সেমিকন্ডাক্টর ম্যানুফ্যাকচারিং কোম্পানি। বিশ্বের তৃতীয় বৃহত্তম সেমিকন্ডাক্টর উৎপাদনকারী কোম্পানি এটি। এই প্রতিবেদন লেখার সময় টিএম টিএসএমসির বাজার মূলধন ছিল নব্বই হাজার দুইশো তেইশ কোটি ডলার। গত এক বছরে তাদের বাজার মূলধন বেড়েছে আটষট্টি দশমিক আটষট্টি শতাংশ। এ তালিকার নয় নম্বরে আছে বার্কশায়ার হ্যাথাওয়ে। বিনিয়োগ গুরু খ্যাত ওয়ারেন বাফেটের কোম্পানি বার্কশায়ার হ্যাথাওয়ের স্থান নবম। এ প্রতিবেদন লেখার সময় কোম্পানিটির বাজার মূলধন ছিল অষ্টাশি হাজার চারশো উনআশি কোটি ডলার। গত এক বছরে বার্কশায়ার হ্যাথাওয়ের বাজার মূলধন বেড়েছে একুশ দশমিক ছাপ্পান্ন শতাংশ। আর্থিক খাত, জ্বালানি সরবরাহ, উৎপাদন, খুচরা পাইকারি বিক্রয় সহ বিভিন্ন খাতে ব্যবসা আছে এই কোম্পানির। এ তালিকার সর্বশেষ অর্থাৎ দশ নম্বরে আছে এলি লিলি। বিশ্বের অন্যতম বৃহৎ ওষুধ কোম্পানি এটি। বিশ্বের তেরোটি দেশের তাদের ওষুধ উৎপাদন কারখানা আছে। মোট কর্মী তেত্রিশ হাজার। এ প্রতিবেদন লেখার সময় এলি লিলির বাজার মূলধন ছিল চুরাশি হাজার চার কোটি ডলার। গত এক বছরে এ কোম্পানির বাজার মূলধন বেড়েছে তিরানব্বই দশমিক বারো শতাংশ। সবশেষ বিচার বিশ্লেষণ করে দেখা যাচ্ছে, বিশ্বের শীর্ষ দশটি দামি কোম্পানির অর্ধেকেরও বেশি প্রযুক্তি প্রতিষ্ঠান। মানুষের জীবন ও ব্যবসা বাণিজ্য প্রযুক্তির প্রভাব যে বাড়ছে এ তথ্য সাক্ষ্য দেয়। বিশেষ করে কোভিড মহামারীর সময় থেকে প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোর প্রসার দ্রুততর সঙ্গে বাড়ছে। গত চার বছরে এই কোম্পানিগুলোর বাজার মূলধন এক ট্রিলিয়ন থেকে দুই ট্রিলিয়ন এবং তারপর তিন ট্রিলিয়নে উন্নতি হয়েছে। প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো এআই নিয়ে কাজ করা এনভিডিয়ার উত্থান আরও লক্ষণীয়। ভবিষ্যতে পৃথিবী যে এআই নির্ভর হবে তা ইঙ্গিত তার ইঙ্গিত এর মাধ্যমে পাওয়া যায়। আজকে আপনাদের মধ্যে যে তথ্যটি উপস্থাপন করলাম তার সূত্র company market cap dot com.
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করবেন, আর সেই পর্যন্ত নতুন ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করবেন। সেই পর্যন্ত অপেক্ষা করতে থাকুন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।